এই নে তোর লাঠি।
আমি তোর কাছে ছিলাম খাতির, তুই আমার দিলি লাঠি।
বাপ তুই গাড়ি দিলি কে?
তুই আমার আবার মারলি কে?
তুই আবার গান দিলি?
কি রে
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে ছলো ছলো।
ভাই, তোরা তো একটু চিড়ে খাচ্ছিস, আমার একটু দে।
হ্যাঁ
তোরা তো একটু চিড়ে খাচ্ছিস, আমার একটু দে।
দাঁড়া দাঁড়া।
এই শালা গেল কই রে? আরে কি করছিস, শালা গেল কই?
এই নে তোর লাঠি।
আমি তোর কাছে ছিলাম খাতির, তুই আমার দিলি লাঠি।
বাপ তুই গাড়ি দিলি কে?
তুই আমার আবার মারলি কে?
তুই আবার গান দিলি? শালার গালাগালি দিবি তুই? শালা তুই আবার গালাগালি দিলি কে?
এ বাবা এদিক শোন। তো কানে শুনতিছে না, আমাকে ফালতু মারলো। চল এবার ওর ইচ্ছা মতো মারবো।
কে তোরা আমার দিকে এরকম তাকাচ্ছিস কেন?
তুই কই রে? তুই কই?
জানো না তোরা আমার মারলি।
বন্ধু যা হয়েছে চল বাদ দে, বাসায় যাই।
হ্যাঁ
করছি কি, যা হয়েছে বাদ দে, চল বাসায় যাই।
শালা কানের ধরে তোদের কল লাগে, আমি বয় না নাকি? চল ওঠ।
ভাইগ্নে, ওই দেখ তিনটা আবার ওকে দিয়ে এই কাজটা করা নিয়ে লাগবে ভাইগ্নে, ঠিক আছে? এ এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এ তোকে কি একটা কাজ দেবো, তোরা কি করতে পারবি? হ্যাঁ,
আপনার মায়ের সাথে আমার বিয়ে দেবেন, যৌতুক হিসেবে একটা বাইক দিলে হবে, আর কিছু লাগবে না।
শালাকে কই একটা শোনে একটা, শালাকে কি মাথায় সমস্যা আছে না? যাই হোক, কাজটা ওকে দিয়েই করানো লাগবে।
আরে কারা তুই চুপ কর, আমরা কাজটা করবো, আমরা কাজটা করবো, আমাকে কাজ লাগবে। ও আমরা কাজটা করবো, আমাকে একটা কাজ লাগবে, আমরা কাজের জন্য মেলা দিন ধরে ঘুরঘুর ঘুর করতেছি।
তোকে এই কাজের জন্য পাঁচ হাজার টাকা দেবো, ঠিক আছে?
কাজটা কি?
বাইক নিয়ে জিনিসটা দাও দিন, এই জিনিসটা ধরো, আর এই ম্যাপটা ধরো, এই ম্যাপটায় যায় তুমি পৌঁছা দিবা। ম্যাপটার নাম হলো, ওই জায়গাটার নাম হলো ধনাইখালি, বুঝছো?
হ্যাঁ বুঝছি বুঝছি।
এ তোকে এই কাজটা কিন্তু সাবধানে করা লাগবে খুব, ঠিক আছে? আর এই ধোনায় খালি তিনটে লোক থাকবে, তারা তোকে পঞ্চাশ হাজার টাকা দেবে, বুঝছিস? ওই তিনটে মাল, ওই ওই মালটা তুই তাকে দ্বারা দিবি। Okay, deal done.
হ্যাঁ okay, deal done, deal done.
সুদা এইদিকে দে
হ্যাঁ deal done, deal done, deal done.
Okay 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 ভাগ্নে, চলো তাহলে।
Okay okay okay.
দে দে, আমি চিনি চিনে নিয়ে যাই। আয় আয়, আমার সাথে আমার সাথে আয়। ম্যাপ অনুযায়ী তো ঠিক জায়গায় আসলাম, আমার স্যার আর তো আর কারো দেই না।
এই এদিকে আয়।
এই ওরা সে তিনজন মনে আমাকে ডাকতে চাই তো।
এ তোকে মিস্টার কাসেম যে জিনিসটা দিছে ওইটা দেবে।
হ্যাঁ
এ কথা শুনিস না, ওরে উঠা। শুনছিস কি বলছি?
এবার আমি কানে ফেলে দিছি ভাই।
মিস্টার কাসেম যেটা দিছে ওইটা দে আমাদের। হুম, পুরো ঠিকঠাক। শোন, ওদের বাঁচায় রাখা যাবে না, ওরা দেখে ফেলছে আমাদের আড্ডা, বুঝছিস? তোদের আর আমরা বাঁচায় রাখতে পারবো না। সবাই
কানা ধরো।
নাম্বার ওয়ান, নাম্বার টু, ওদের তো খুঁজে পাচ্ছি না। খোঁজ, সারা বাড়ি খোঁজ, ওরা কই দেখি, দেখি এর তলে আছে কিনা সত্য। এই কই তোরা, এই কই গেল? ওদের আজকে পাইলে ওদের মারতে হবে, আমাদের আস্তানা ওরা খুঁজে পেয়ে গেছে, বুঝছিস?
বড় দেখ দিছি ওরা আসতেছে কিনা।
না আসছে না।
থাক, আমরা তাহলে বেঁচে গেছি, চল এবার মিস্টার কাসিম রে পাইনি, ওর খবর আছে ওর।
এই ওই মিশার কাছে না, ওই যে একটু ভালো মতো একটু ওই যে কাছে আমার ভাই নিয়ে বাবা মা একসাথে আছে, আস্তে আস্তে চল যাই গপ করে বেরোই।
বাইক নে, এই তিন পাগলা সোদা আজকে আমাকে খাইছে রে।
অনেকদিন পর তোর খুঁজে পাইছি, তোদেরও দিনকার মরতে মরতে বাইসে গেছি, আমাদের টাকাও দিসনি। এই এদিকে
এবং ভাই আমাকে ডাকতেছে, আমার একটু ধরে নিয়ে চল, আমাকে ধরে নিয়ে চল। কি রে?
মরে গেছে মরে গেছে, বলা বলা সবাই বলা।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো।